দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কম সময়ে ঝটপট গরুর মাংস রান্না করা যায়। তো এখানে আমি মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাংসগুলি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। যেহেতু আজকের মাংস প্রেশার কুকারে রান্না করব তাই সব মশলা এখনই দিয়ে দিচ্ছি। আর 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা আর 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিব হলুদের গুঁড়া আর 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিব হচ্ছে হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলা বাটা। এখানে পেঁয়াজ আর রসুন আছে, আমি একটু গোটা গোটা করে কেটে নিয়েছি যেহেতু প্রেশার কুকারে দিব। দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ আর এলাচ। দুটি তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ, আর লবণটা চেষ্টা করবেন এখনই পুরোটা দেওয়ার জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার মশলাগুলি ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। যেহেতু মাংসের পরিমাণ কম তাই তো আমি প্রেশার কুকারে মাখিয়ে নিচ্ছি। খুব একটা এক্সট্রা পানি অ্যাড করব না, শুধুমাত্র অল্প একটু পানি, মানে হাত ধোয়াতে যেটুকুন পানি লাগে ঠিক ওইটুকুন পানি অ্যাড করব। পরবর্তীতে মাংস থেকে অনেক বেশি পানি বের হবে। তো এখন আর ম্যারিনেট করে রাখবো না, আমি চুলায় দিয়ে দিব। আর হচ্ছে আজকের মাংস আমি 7টা সিটি তুলব। মাংস হচ্ছে 90% সেদ্ধ করে নিব প্রেশার কুকারে, আর বাকি 10% চুলায় সেদ্ধ করে নেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর যেহেতু আজকে রান্নাতে আমি আলু দেব তাই তো আমি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়েছিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ হচ্ছে মরিচের গুঁড়া। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো প্রেশার কুকারে সিদ্ধ করে রাখা মাংস। আমি কিন্তু খুব বেশি পানি দিইনি, তারপরেও কত পানি বের হয়েছে। এইভাবে মাংস রান্না করলে কিন্তু বোঝাই যাবে না যে আপনি প্রেশার কুকারে রান্না করেছেন। তো এখানে কিছু আলু আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর আলুগুলো ছোট বিদায় মাঝখান থেকে ফালি করি নাই। আমার পরিবারের লোকজন মাংসের আলু খেতে পছন্দ করে, তাই তো মাঝে মধ্যে মাংসের আলু দেওয়ার চেষ্টা করি।
তো এই পর্যায়ে লবণটা চেক করে নিচ্ছি। তো সামান্য একটু লবণ মনে হয় দিতে হবে, তাই দিয়ে দিলাম। মাংসের কালারটা কত সুন্দর আসছে দেখেন। একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিট। আর এইভাবে গরুর মাংস রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুব কম সময়ে গরুর মাংসটা রান্না কমপ্লিট হয়ে যাবে। এই পর্যায়ে দিব পানি। আর পানি বলতে শুধুমাত্র প্রেশার কুকারে যে মশলাটা থাকে সেই মশলাটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু অবশ্যই গরম পানি দিতে হবে, ফুটন্ত গরম পানি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট রান্না করব। তো যারা হচ্ছে মাংসটা এভাবে একটু ঝোল রাখতে চান এই পর্যন্তই কিন্তু রাখতে পারেন। মাংসটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে আজকের মাংসটা আমি একটু ভাজা ভাজা করব, তাই একটু বেশি সময় ধরে রান্না করতে হবে। আর আমাদের গৃহিণীদের সব থাকলেও কিন্তু সময় থাকে না, তাই তো কম সময়ে কিভাবে সুস্বাদু রেসিপিগুলো করা যায় যদি এটা দেখতে চান তাহলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তো মোটামুটি কিন্তু পানিটা শুকিয়ে আসছে আর তেলগুলিও কিন্তু আলাদা হয়ে যাচ্ছে মশলা থেকে। তো আমি আর একটু ঢেকে দিলাম। এখন পুরোপুরি হচ্ছে মশলাগুলি আর তেল কিন্তু আলাদা হয়ে গেছে, তার মানে মাংসটা প্রায় রান্নাটা শেষ। তো আমার রান্না প্রায় শেষ, এখন চুলা বন্ধ করে দিলাম। তো কেমন লাগলো আমার রেসিপিটি? যদি ভালো লাগে তাহলে হচ্ছে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।